সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, রাজভবনের ভেতরে কি ষড়যন্ত্র হয়েছিল সব তথ্য প্রকাশ্যে আনলো রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং রাজভবনের CCTV footage বাংলার পুলিশকে নয়, বাংলার জনগণকে দেখানোর প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এতেই কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে শাসক দলের। দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে আপনারা সকলেই জানেন যে রাজ্যপালের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ আনা হয়েছিল এবং রাজ্যপাল বারবার বলে আসছিলেন যে তার বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র করা হয়েছে। আর সেই ষড়যন্ত্রের তথ্য এবার ফাঁস করতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি কি বলেছেন দেখুন। বাংলার জনগণের আদালতেই নিজের বিচার চান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, পুলিশের হাতে নয়, বাংলার জনগণের হাতেই আমার বিচার হবে। বাংলার জনগণের আদালতই এর বিচার করবেন। তার বিরুদ্ধে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মীর শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয়েছিল। আপনারা সকলেই জানেন, যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবে সেই সময় কি রাজ্যপাল এই ধরনের কাজ করতে পারে, এমন প্রশ্ন কিন্তু প্রথমেই উঠেছিল। শ্লীলতাহানির অভিযোগও দায়ের হয়েছিল, যার প্রেক্ষিতে রাজ্যপালকে রাজভবনের CCTV footage প্রকাশ করার চ্যালেঞ্জ জানিয়েছিলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর বুধবার রাজভবন জানালো ওই CCTV footage তারা প্রকাশ করবেন, তবে পুলিশকে নয়, বাংলার জনগণকে দেখাবে। দেখুন দর্শক, কী ধরনের ঘৃণ্য চক্রান্তের শিকার হয়েছিলেন রাজ্যপাল। তিনি জানাচ্ছেন যে তবে সবার জন্য নয়, রাজভবনে জারি করা বিবৃতি অনুযায়ী পশ্চিমবঙ্গের যে কোনো নাগরিক ওই CCTV footage দেখতে পারেন, পারবেন না শুধু দুই পক্ষ, এক রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়, দুই তার পুলিশ। একথা জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার রাজভবনের তরফে এক্স হ্যান্ডেলে এ সংক্রান্ত একটি লিখিত ঘোষণা প্রকাশ করা হয়েছে। তাতে জানানো হয়েছে, একটি অনুষ্ঠানের মাধ্যমে ওই ফুটেজ দেখানো হবে। দেখুন দর্শক, রাজ্যপাল যদি এই ধরনের ঘটনা করত তাহলে কি রাজভবনের এই CCTV footage একটি অনুষ্ঠান করে প্রকাশ করত? কত বড় সত্যি সেই অভিযোগ কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে যে তিনি একটা ঘৃণ্য চক্রান্তের শিকার হয়েছিলেন। কোনো একটি রাজনৈতিক দল, তাদের যে রাজনৈতিক অবস্থান সেটা তো একেবারে দিনের দিন ব্যাকফুটে যাচ্ছে একাধিক দুর্নীতি ইস্যুতে, আর সেই জন্যই কি রাজ্যপাল এই ধরনের ঘৃণ্য চক্রান্তর শিকার হয়েছিলেন। দেখুন আরও কি বলছেন তিনি। বাংলার যে কোনো প্রান্তে যে কোনো ইচ্ছুক নাগরিক ওই CCTV footage দেখার জন্য নিজের নাম নথিভুক্ত করতে পারেন। ওই অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে স্বয়ং রাজ্যপাল সিভি আনন্দ বোস। অনুষ্ঠানের নাম শোকজ সোচকা সামনে যারা বাংলার তর্জমা সত্যের মুখোমুখি হওয়া। তিনি বলেছেন যে বাংলার জনগণকে সত্যর মুখোমুখি করব, তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছিল তার সত্যিটা বাংলার জনগণ দেখবে, কিন্তু রাজ্যের পুলিশকে নয়। একথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি আরও কি বলেছেন দেখুন। রাজভবনের তরফে ওই ঘোষণায় বলা হয়েছে, এই ফুটেজ দেখানোর সিদ্ধান্ত এই জন্যই নেওয়া হয়েছে যাতে এমনটা মনে হয় যে রাজভবন ওই CCTV footage প্রকাশ্যে আনতে চাইছে না। আপনারা সকলেই জানেন, কাল যখন রাজ্যপাল সিভি আনন্দ বোস কেরল থেকে এসে বাংলার মাটিতে পা রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন, তখনই ওই অভিযোগকারিণী মহিলা আবারও বলেছিলেন যে রাজ্যপাল যদি ওই ধরনের অন্যায় না করে থাকে, তিনি যদি আমার গায়ে হাত না দিয়ে থাকে, তাহলে ওই CCTV footage রাজ্যপাল সিভি আনন্দ বোস প্রকাশ করছেন না কেন? তখনও বাংলার অনেক মানুষের মনে প্রশ্ন জাগছিল, সত্যিই তো রাজ্যপাল সিভি আনন্দ বোস সেই CCTV footage প্রকাশ্যে আনছেন না কেন? আর এবার সেই কাজটাই করতে চলেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু রাজভবন এবং রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অসত্য অভিযোগ নিয়ে রাজনীতিবিদ মমতা এবং তার পুলিশ যে অবস্থান নিয়েছে, তাতে তাদের ওই ফুটেজ দেখানো হবে না। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ এনেছেন এবং যতটা তৎপরতা দেখিয়েছে রাজ্যের পুলিশ এই অভিযোগকে ঘিরে, তাই তাদেরকে এই CCTV footage তাদেরকে বাদ দিয়ে বাংলার যে কোনো জনগণ দেখতে পারে বলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপরে তিনি আরও কী কী মন্তব্য করেছেন দেখুন। রাজভবনের তরফে জানানো হয়েছে, যারা ওই CCTV footage দেখতে চান তারা রাজভবনে ইমেল পাঠাতে পারেন এবং ইমেলও করে দেওয়া হয়েছে এবং অযথা রাজভবনের এই একটি নম্বরে নাম নথিভুক্ত করেন, নাম্বার নথিভুক্ত করতে পারেন। তিনি নাম্বারও প্রকাশ করেছেন। নাম্বারটা হচ্ছে 033220016441। এই নম্বরে ফোন করে নাম নথিভুক্ত করাতে পারেন। প্রথম 100 জন রাজভবনের ভেতরে ঢুকে ওই ফুটেজ দেখার সুযোগ পাবে। বৃহস্পতিবার সকাল 11:30টায় রাজভবনে দেখা হবে এই CCTV footage. দেখুন দর্শক, কী ধরনের অন্যায়। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার রাতে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলে হেয়ার স্ট্রিট থানায় রিপোর্ট লিখেছিলেন এক মহিলা।
নিজেকে রাজভবনের অস্থায়ী কর্মী বলে পরিচয় দিয়ে পুলিশকে তিনি জানান, রাজভবনে দুবার শ্লীলতাহানির শিকার হয়েছেন তিনি। আর এই অভিযোগের প্রেক্ষিতেই বাংলার রাজ্যপালকে নিয়ে নিন্দার সবর হয় তৃণমূল এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে পুলিশও রাজ্যপালকে রাজভবনের CCTV footage প্রকাশ করতে বলে। তবে রাজভবনের তরফে জানিয়ে দেওয়া হয় যে এই CCTV footage রাজ্যের পুলিশ দেখতে পারে না বা রাজ্যের কোনো এখতিয়ার নেই এই CCTV footage দেখার। এরপরই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপাল প্রসঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে বলেন, আপনি সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, সন্দেশখালি নিয়ে বলার আগে আপনি বলুন রাজ্যপাল কেন তার কাজের মেয়েকে কেন তার ঘরে কাজ করে বলে একবার নয় দুবার মলেস্ট করেছেন। ছি, জঘন্য অভিযোগ। একটি অভিযোগ মাত্র প্রমাণ হয়নি রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ। কিভাবে রাজভবনের মতো একটা জায়গাকে এইভাবে কুলসিত করা যায় যেই অভিযোগ প্রমাণ হয়নি? এবার কিন্তু দর্শক এই নিয়ে একেবারে বিস্ফোরক রাজ্যপাল এবং সত্যটা তিনি সামনে আনছেন। তো আপনারাও দেখবে, বাংলার জনগণ দেখবে এবার যে কী ধরনের ঘৃণ্য চক্রান্তের শিকার হয়েছিলেন রাজ্যপাল, এই কথাই বলেছেন তিনি। তৃণমূলের তরফে রাজ্যপালকে CCTV footage প্রকাশের ব্যাপারে চ্যালেঞ্জ করা হয়, আর এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তিনি যা আজ দিয়েছেন তাতে এবার কি বলবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এবং তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন এই CCTV footage যারা ঘৃণ্য রাজনীতি করে এবং ঘৃণ্য রাজনীতির সঙ্গে জড়িত তাদেরকে নয়, বাংলার জনগণকে দেখাবে রাজ্যপাল সিভি আনন্দ বোস। ভোটের আগে আবারও অস্বস্তি বাড়ল তৃণমূলের।